আপনার নাম, বয়স, পিতার নাম দিদারুল, মায়ের নাম, থানা ফটিকছড়ি থানা, জেলা চট্টগ্রাম। যে এলাকা যে এলাকায় থাকো ওই এলাকার নাম নানুপুর। আচ্ছা, তোমার কি সমস্যা? মানে কথা বলতে পারো না, এটা আজকে কত সময় ধরে সমস্যাটা হচ্ছে? চার মাস থেকে। আপনার পরিচয়টা দিবেন একটু,
আসসালামু আলাইকুম।
আমি লাগাই দিয়ে দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আসছি আজকে এই চিকিৎসার জন্য আমার ছাত্র মোহাম্মদ তানজিম। তো উনি প্রায় দুই বছর মাদ্রাসায় অধ্যয়নরত রয়েছে, আঠারো পারা হেফজ হয়েছে। তো এক্ষেত্রে উনি আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, আমাদের অনেক ছাত্ররা রয়েছে ভালো পারফরমেন্স করে, তার মধ্যে উনি একজন। তো যেদিন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সেদিন ওনার অনেক সময় গলা ভেঙে যায় বা যাওয়ার আগে হয়ে যায়। তো এক্ষেত্রে এমনি বাংলা অটোমেটিক আবার ভালো হয়ে যায়, কিন্তু প্রায় চার মাস পর্যন্ত ওনার এই ডাক্তারের চিকিৎসার মাধ্যমেও কোনো সুফল পাওয়া যাচ্ছে না। তো আমি ইউটিউবে ভিডিও দেখছি, এরপর এখানে আসছি। তো আশা করি আল্লাহ পাক যদি ওনাকে সুস্থতা দান করে আপনাদের উসিলায় ইনশাআল্লাহ নেক্সট আমাদের যে ছাত্রগুলো এইভাবে দুর্বলতা হয়েছে তাদেরকে আনার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব।
আপনাদের মাদ্রাসার নাম কি?
আমাদের মাদ্রাসা হচ্ছে নানুপুর মাদ্রাসা মনে হয়।
নানুপুর মাদ্রাসা। আচ্ছা, তুমি দাঁড়াও। কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে জোরে তেলাওয়াত করবা। হুম,
أعوذ بالله من الشيطان بسم الله الرحمن يسألونك عن
আরো জোরে,
الأنفال.
আর জোরে বের হয় না। বস, হাত দুটো এভাবে দাও। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তোমার কণ্ঠ ফিরে আসবে। এই জিহ্বাটা এভাবে বের করো, ফুল বের করো, বের করো, আরো বের করো। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, ইয়া খালিক, ইয়া মালিক, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করুন আল্লাহ।
ঢুক গেল, ঢুক গেল, বলো জোরে বলো আল্লাহ। দাঁড়াও, বলো আল্লাহ, জোরে জোরে। আসবে, অবশ্যই আসবে, বলো অবশ্যই আসবে, বলো বলো জোরে, বলো জোরে, আর জোরে আসবে। হ্যাঁ জোরে চলে আসছে, চলে আসছে, চলে আসছে, বলো আল্লাহ, জোরে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বলো, বলতে থাকো, বলো আল্লাহ। বসো, তোমার কণ্ঠ ফিরছে নি? জোরে বলো,
জি।
সুন্দর করে বলবা। তোমার কণ্ঠ ফিরছে?
জি।
তোমার নাম কি?
মোহাম্মদ তানজিমুল ইসলাম।
এভাবে। তোমার পিতার নাম?
দিদারুল আলম।
মায়ের নাম?
মুসাম্মদ ফারহান ইসলাম।
আচ্ছা দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, যত জোরে পারো, যত স্ট্রং ভাবে প্রতিযোগিতা যেভাবে দাও, ওই একটু কোরআন তেলাওয়াত করো সুন্দর করে, জোরে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الأنفال قل الأنفال لله والرسول فاتقوا الله وأصلحوا ذات بينكم وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم وعلى ربهم يتوكلون.
মাশাআল্লাহ।
তুমি খুশি নি? তোমার কণ্ঠ ফিরে আসছে, তুমি খুশি?
আলহামদুলিল্লাহ, আমি খুশি।